সকলকেই ঈদুল আজহার অতীম শুভেচ্ছা পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে প্রতিবারের ন্যায় এবারও ফোরটিং কর্তৃক যে সকল নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সে সম্পর্কে আমি আপনাদের ঐতিহাসিক শখ এবারে উপস্থিত হয়ে কিছু বলতে চাই প্রতি বছরের ন্যায় এবারও ঈদুল আজহ উপলক্ষে সার্বিক নিরাপদ নিশ্চিত করতে আমাদের গোয়েন্দা অঞ্চল অব্যাহত আছে নিরাপত্তা জোরদার করতে ব্যাটেলের ভিন্ন গুরুত্বপূর্ণ যে জায়গাগুলোতে আছে আমাদের পর্যাপ্ত সংখ্যক ব্যক্তাদের সন্তায়ন করা হয়েছে আপনারা জানেন যে নাশকাকারী চিন্তাইকারী চাঁদাবাদ পকেটমার্ক টিকিট কালোবাজারি জালটাক প্রস্তুতকারী অজ্ঞান মলম্পটির সদস্য সংবত অপরাধী তাদেরকে ইতিমধ্যে আমরা আইনের আওতায় আনার জন্য আমাদের গোয়েন্দারা কাজ করছেন এবং ইতিমধ্যে অনেকে গ্রেপ্তার করে আইনগত অংশগ্রহণ করা হয়েছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চৈত্র ব্যাটেলিয়ানের আওতায় এলাকার মধ্যে অন্যতম হচ্ছে কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী সুলভ মাঠ এই মাঠে কবি ঈদুল আজহাদ জামাত যাতে নির্বিঘ্নে সমৃদ্ধ মুসলিমরা অংশগ্রহণ করতে পারেন আর তার জন্য আমরা নিম্ন ব্যবস্থা গ্রহণ করেছি আপনারা দেখেছেন ইতিমধ্যে যেহেতু কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে এখানে ওয়াশ টাওয়ার অবজারভেশন টাওয়ারের মাধ্যমে সার্ভিলেন্স থাকবে চেকপোস্ট টিকিট মোবাইল টোহানের মাধ্যমে সন্দেহভাজন ব্যক্তিদের গতিবিধি পর্যবেক্ষণ করে তল্লাশি করা হবে ড্রোন এবং বাইনোকুলার সার্ভিলেন্স করা হবে আমাদের ড্রোন সার্ভিলেন্স থাকবে সেখানে বাইনোকুলার দিয়ে আমাদের হসপিট থেকে চারপর দেখা হবে সাদা পোশাকে গোয়েন্দা নজর থাকবে সিসিটিভি সার্ভিলেন্স স্থাপন করা হয়েছে এটা প্রথমবারই সিসিটিভি দেওয়া হলো আমরা সিসিটিভি সার্ভিলেন্স করব এর পরবর্তী বছরগুলোতে একইভাবে চলবে আর আপনারা জানেন আমাদের স্নাইপার অ্যাক্টিভিটিজ আছে তার মাধ্যমে আমরা যারা স্নাইপ স্নাইপার এক্সপার্ট তাদেরকে ব্যবহার করে আমরা সার্বিক নিরাপত্তা এই মাঠের আশপাশের নিরাপত্তা নিশ্চিত করব আর আমাদের যে কোনো জরুরি অবস্থা মোকাবেলার জন্য স্ট্রাইকিং রিজার্ভ এবং রিজার্ভ ফোর্স আমাদের মোতায়েন থাকবে জেলা পুলিশ এবং জেলা প্রশাসন সমন্বয় করে র্যাব চোদ্দের আওতাধীন সড়ক মহাসড়কে মোবাইল টিম টহল আছে যাতে দূরদূরান্ত থেকে যারা এখানে সমর্থক মুসলমান পড়তে আসবেন তাদের কোনো হয় শিকার না দেওয়া সেটা নিশ্চিত করবো আমরা এছাড়া র্যাব চোদ্দোর আওতাধীন এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ ঈদগাহ এবং বড় গরুর হাট সেই হাটগুলোতে আমরা কন্ট্রোল স্থাপন করে সেখানে জালটাকে শক্ত করে মেশিন আমরা স্থাপন করেছি আমরা মেডিকেল সার্ভিস দিচ্ছি যারা যেখানে ব্যবসায় আসছেন তাদের পানি সরবরাহ ব্যবস্থা করা হয়েছে আর পাশাপাশি আপনারা জানেন যে ঈদ কেন্দ্রিক একটি উচুক্তি মহল তারা গুজব করে থাকেন সোশ্যাল মিডিয়া সব বিভিন্ন প্ল্যাটফর্মে সেটা যাতে করতে না পারেন তাদের মনিটরিং জন্য আমাদের সাইবার যে মনিটরিং টিম আছে তারাও সার্বক্ষণিক কাজ করছে আসলে যে কোনো জঙ্গিবাদ সন্ত্রাসমূলক এবং যে কোনো অন্যায় অপরাধ কর্মকাণ্ড প্রতিরোধের জন্য র্যাবের প্রতিটি সদস্য সদা সতর্ক আমরা আপনাদের সকলের সহায়তা চাই আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বন্ধু শ্রেষ্ঠ আমি ইতিমধ্যে বলেছি আমাদের আসলে প্রতিটি যেসব গুরুত্বপূর্ণ হাট যেগুলো আছে পাশাপাশি স্থানে অনেক হাট আছেন জানি সেসব হাটকেন্দ্রিক আমাদের গোয়েন্দা নজরদায়ী আছে যদি কোনো চাঁদাবাজ এবং যদি কোনো চুক্তি চক্র প্রযুক্তি মহল কোথাও কোনো কোনো ব্যবসায়ীদের এবং যারা ক্রেতা তাদেরকে কোনো ধরনের চাঁদার আওতায় আনে আমরা অবশ্যই আর সেই তথ্যের ভিত্তিতে সেখানে ব্যবস্থা গ্রহণ করি সেখানেও আমাদের সেখানে আমাদের আয়োজন আছে আমাদের প্রতিটি ট্রেনের স্টেশন আর সেখানেও আমাদের গোয়েন্দা নজরদারি আছে আপনারা দেখেছেন গতকাল আমাদের ঢাকা র্যাপ থ্রি সেখানেও কিন্তু তারা আমাদের যে কালোবাজের টিকিট কালোবাজারি সেখানে তারা বড় একটু অভিযান করেছে এবং আমরা সকল ক্ষেত্রে আমরা বলেছি আমাদের আমাদের সন্দিষ্ট তথ্য থাকলে অবশ্যই ব্যবস্থা নিব আপনারা সাংবাদিক ভাইরা আছেন আপনারা কিন্তু আমাদের বড়ো সোর্স আমি সকলকে বলে আমাদের সহায়তা করুন আমাদের গোয়েন্দা তো আসি আপনারা সহায়তা করলে আমরা আশাবাদী এই যে যে চক্রটি আর সংঘবদ্ধ চক্র তাদের বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারবো ঈদকে কেন্দ্র করে আপনাদের গোয়েন্দা করতে কোনো হুমকি আছে না আমাদের এজন্য কোনো হুমকি নাই তারপরে আমাদের প্রতিটি সদস্য সদা জাগ্রত অবস্থায় আছে আমাদের গোয়েন্দারা কাজ করছেন আপনারাও আছেন আমরা সকলে মিলেই কিন্তু ঈদের আনন্দ উদযাপন করতে চাই ধন্যবাদ সকলকে ঈদ বরফ আর আসসালামু আলাইকুম